বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মটরের ঘুগনি বানাবো, ঠিক রাস্তার দোকানের মতো। রাস্তায় কাকুরা যে মটরের ঘুগনি বানায় সেরকম। আমি সিদ্ধ করে নিয়েছি মটরগুলোকে, এবার আমি তুলে নিচ্ছি। এই ঝোলটাকে, এই জলটা কিন্তু ফেলবো না, জলটা পুরোটাই ঘুগনি করার সময় কষানোর সময় দেব। তা চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি আজকে দিনের বেলা আর ভালো লাগেনি করতে রান্না বান্না কিচ্ছু করিনি, এই এখন থেকে শুরু করছি। দেখো বাইরে সদ্য সন্ধে হয় হয় সেরকম ছেলে পড়তে চলে গেছে, এবার মেয়েকে পড়তে নিয়ে যাব। তার আগে মটরটা তুলে আলুটা সিদ্ধ চাপাবো। এরমভাবে তোমরাও ঘুগনি বানিয়ে খাবে। মটরটা ঠিক এইরকম সিদ্ধ হবে, বেশ শক্তও থাকবে না, নরমও থাকবে না, ঠিক এরমভাবে সিদ্ধ করতে হবে। আর এই জলটা কিন্তু ফেলবেন না, কষানোর জন্য অবশ্যই লাগবে। আলুও কেটে নিয়েছি আমি একদম টুকরো টুকরো করে। দেখো আলুগুলো ঠিক এরকম ছোটো ছোটো করে টুকরো করবে। আলুগুলো আমি কুকারে সিদ্ধ করে নেবো। মটরটা তুলেছি, জলটাকে রেখে দিয়েছি। দেখুন এইটা দিয়ে পুরোটা কষিয়ে নেবো। আর কুকারে আলু নিয়ে নিয়েছি, আলুর মধ্যে নিয়ে নেবো আমি জল। জল দিয়ে দু তিনটে সিটি মারলে আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে আলুটা আমি সিদ্ধ চাপাবো। মশলাগুলো রেডি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি আমি আদা। এবার নেব নুন। নুনও নেব পরিমাণ মতো, যেটুকু লাগবে সেটুকু নুন আমি নিয়ে নেব। যেহেতু অনেকটা ঘুগনি আছে, নুনটা একটু বেশি নিতে হবে। 500 550-র মতো মটর আছে, তাই নুনটা একটু বেশিই নেব। আর এই ঘুগনি খেতে খুব ভালো হয়। নুন নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি হলুদ। হলুদও নিয়ে নেবো পরিমাণ মতো, 3 4 4 চামচ মতো হলুদ নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নেবো আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও নেবো পরিমাণ মতো। সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি মশলাগুলো ঢাকা দিয়ে রেখে যাব, যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে। এর মধ্যে নিয়ে নেবো আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো নেব পরিমাণ মতো। আর নেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো স্বাদ মতো নিয়ে নেব। খুব ঝালও হবে না, মিডিয়াম ঝাল সেরকম নিয়ে নিলাম।
এই উপকরণগুলো নিয়ে মশলাগুলো সব আমার নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে এটাকে গুলে ভিজিয়ে রেখে দেবো। মশলাটা আমার গোলা হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে বাটা মশলার স্বাদ আসবে। উনানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো আমি তেল। আর এখানে আলুগুলো সিদ্ধ করে বাসনে তুলে নিয়েছি। আর আলু জল নেবো না, মটরের জলটা নেবো, ওটা কাজে লাগবে। দেখো পরিমাণ মতো আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা সর্ষে, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, এক পিস শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর সামান্য একটু হিং দেবো, আর হিং ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সম্পূর্ণ যে সিদ্ধ করা আলুগুলো ওগুলো দিয়ে দেবো। একদমই ছোটো ছোটো করে আলুগুলো কুচতে হবে, তবে গিয়ে ঘুগনিটা ভালো হবে। আর এখানে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরেই, মশলাটাও প্রায় তৈরি হয়ে গেছে। চলুন আলুগুলো দিয়ে আমি ভালো করে এটা কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেবো। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো আলুর মধ্যে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তাই লাস্টে মটর দিয়ে আবার কষাবো। এখন ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এবার মটরগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই জলটার মধ্যে কত মশলা, মটরের যে ডাল ডাল মতো বেরিয়েছে সেইগুলো রয়েছে, ওই জন্য এগুলো দিয়েই পুরো কষাবো। মটর দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর আবার কষিয়ে নেব। মটর দিয়ে আলু দিয়ে কষানো আমার হয়ে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর এবার ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে একটু চানা মশলাও ছিটিয়ে দেবো। এটা পুরো নিরামিষ ঘুগনি হচ্ছে, আর পুরো রাস্তার যেরকম বিক্রি হয় সেরকম ঘুগনির মতো। আর এটা আমি চানা মশলাটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। খেতে দারুণ হয় এই ঘুগনিটা, বেশ টক জল দিয়ে। যেহেতু নিরামিষ খাচ্ছি, আজ এই পেঁয়াজ টেয়াজ খাবো না, সেজন্য পেঁয়াজ কুচি দিতে পারবো না। কত সুন্দর এসছে দেখতে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ ফুটবে, তারপরে আবার আসছি। বন্ধুরা আমার ঘুগনি হয়ে গেছে মটরে, পুরো দোকানের ঘুগনির মতো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো হয়েছে। আর এইখানে দেখুন পাত্রেও দেখুন দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা ঘুগনি করা হয়ে গেল। আজকের মতো ভিডিওটা আমি রাখছি।
বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ঘুগনি হয়ে গেছে, আর কটা রুটি করবো তাহলেই হয়ে যাবে। সে রুটি আর দেখানোর কিছু নেই। বন্ধুরা, আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো। তা বাই বন্ধুরা। খুব গরম লাগছে দেখো বন্ধু, ঘেমে গেছি। আর জল রাখছি বন্ধু।